আসসালামু আলাইকুম। আজ আমি এখানে খেজুরের গুড়ের পায়েস বানাচ্ছি। খেজুরের গুড়ের পায়েস বানানোর জন্য আমি দুধটা আগে থেকে ফুটিয়ে নিয়েছি, আর এখানে পোলায়ের চাল ধুয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। দেবার পর চালটা ফুটে উঠেছে নাকি সেটা চেক করে দেখছিলাম। চালটা না ফোটা পর্যন্ত মিষ্টি দেওয়া যাবে না, মিষ্টি দিলে তাহলে চালটা ফুটতে বাকি থেকে যাবে। তার জন্য এখানে আমি বারবার চেক করে নিচ্ছিলাম। আর 4টা সাদা এলাচ দিয়ে দিয়েছি, যাতে একটু এলাচের ফ্লেভার আসে তার জন্য। আর এই তো চালটা দেখেছি চেক করে যে সেদ্ধ হয়ে গেছে, তার কারণে আমি এখানে সরাসরি খেজুরের গুড় দুধের ভিতরে দিয়ে দিলাম। দুধটা ফুটছে, খেজুরের গুড় যদি ভালো মানের হয় তাহলে দুধ ফাটবে না, আর যদি ভালো মানের গুড় না হয় তাহলে দেখা যাবে যে দুধটা সঙ্গে সঙ্গে ফেটে যাবে। কিন্তু আমি এটা ভালো গুড় ব্যবহার করেছি, তার জন্য যতই ফুটুক আর যতই যাই হোক দুধ ফেটে যাবে না, সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন আমার হচ্ছে পায়েসের কালারটা চলে এসছে, আর এই তো ফুটে উঠেছে। আর গুড়গুলা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়াচাড়া করতেই থাকবো। আর এর মাঝে আমি মিষ্টিটা চেক করে দেখে নিব। দেখে নেবার পরে মিষ্টিটা যে যেমন খাবেন সে সেরকম দেখে দিয়ে নেবেন। যদি কম মনে হয় তাহলে আমি আর একটু গুড় ব্যবহার করব, তাহলেই হবে। খেজুরের গুড়ের কোনো জিনিস বানাতে গেলে সবসময় ভালো মানের গুড় আপনারা সিলেক্ট করবেন এবং তারপরে রান্না করবেন। এই যে দেখেন খেজুরের গুড়ের পায়েসটা কত সুন্দর হয়েছে। আমি একটু খেজুর দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।